হ্যালো জনগণ, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের সৌরভ ভাইয়া। আজকে তোমাদের একটা ক্লাস নিতে এসেছি। তো আজকে ক্লাস হলো ত্রিকোণমিতিকের সূত্রসমূহ কিভাবে মনে রাখবো ভাইয়া। তো আমরা কি জানি, ত্রিকোণমিতিকের ছয়টা অনুপাত রয়েছে, সাইন থিটা, cos theta এবং ট্যান থিটা রয়েছে, এরপর রয়েছে কোসেক থিটা, এরপর রয়েছে সেক থিটা, কট থিটা। তো এখানে সাইন থিটার ঠিক উল্টা হলো অনুপাত সূত্র ক্ষেত্রে ঠিক উল্টা হলো কোসেক থিটা, মান মান সাইন থিটার মানের পুরা উল্টা হলো কোসেক থিটা, আবার কোসেক থিটার পুরা উল্টা মান হলো সাইন থিটা। আশা করি বুঝছো। এটা বোঝার জন্য আমরা আরেকটা উদাহরণ নিতে পারি। এখানে ধরো সাইন থিটার মান যদি হয় ফাইভ, তাহলে কোসেক থিটার মান কি হবে বলতো বলতো বলো বলো। এখানে তাহলে যেহেতু কোসেকের মান সাইনের উল্টা, তাহলে সাইনের মান দেওয়া হচ্ছে পাঁচ, তাহলে কোসেকের মান কত হবে? One by five. আশা করি তোমরা এটা বুঝছো। এখানে আবার cos থিটার পুরা উল্টা হচ্ছে sec, পুরা উল্টা, দুইজনে পরস্পর উল্টা। cos থিটার উল্টা sec theta এবং sec থিটার উল্টা হচ্ছে cos theta. আবার অনুরূপভাবে tan থিটার উল্টা হলো cot theta এবং থিটার উল্টা হলো tan theta. So অনুরূপভাবে এটার মতো ভাবে এগুলোর উদাহরণ দিতে পারি। tan থিটার ক্ষেত্রে যদি ধরি cot theta, cot theta, cot থিটার মান যদি হয় টু, তাহলে tan থিটার মান কি হবে? tan থিটার মান কি হবে? ওয়ান বাই টু। আবার আবার যদি এখানে আমরা cot থিটার মান one by five one by ten নিতাম, তাহলে tan থিটার মান কি আসতো? tan থিটার মান কি আসতো? যেহেতু tan এর মান cot এর উল্টা, দেখো এখানে tan এর মান cot এর উল্টা, মানে দুইজন পরস্পর উল্টা। এটা যদি হয় cot theta যেহেতু আছে ওয়ান বাই টেন, তাহলে tan theta কি হবে উল্টা মান? টেন হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝছো, এটা বুঝছো মান নির্ণয়টা। আর এটা কিন্তু মনে রাখারই লাগবে, এটা মাস্ট মাস্ট মনে রাখার লাগবে। এরপরে আরো কিছু বেসিক জিনিসপাতিতে যাই আমরা। একটা সমকোণী ত্রিভুজ আঁকি, সমকোণী হয়নি, একটু ইয়া হয়েছে। এটা হলো আমাদের সমকোণ, আর এটাকে ধরি আমরা অ্যাঙ্গেল থিটা, এটা সাপেক্ষে আমরা গণনা করব। মনে রাখো তোমরা, এটা খুবই সহজে মনে রাখবা কিভাবে। দেখবে এখানে অ্যাঙ্গেল যেটা আছে থিটা, থিটার বিপরীত যে বাহুটা থাকবে, বুঝছো, বিপরীত যে বাহুটা থাকবে সেটা হচ্ছে লম্ব। লম্ব থিটার বিপরীত বাহু হবে লম্ব, এবং থিটার যে সন্নিহিত বাহুটা আছে, এই যে সন্নিহিত বাহুটা আছে সেটা কি হবে? ভূমি। ভূমি তাহলে কোনটা? থিটার সঙ্গে সন্নিহিত কোণযুক্ত যে বাহুটা রয়েছে। আর সমকোণের, সমকোণের ঠিক বিপরীত বাহু, সমকোণের ঠিক বিপরীত বাহু, এটা কি হবে? অতিভুজ। কিন্তু মনে রাখা লাগবে ভাইয়া, তোমাদের একটা কাজ দেই, যদি উল্টা আঁকি তবুও কোনো সমস্যা নাই, সমকোণী ত্রিভুজেই তো ভাই। হ্যাঁ, আমরা তখন নিচেরটা থিটা নিছিলাম, এবার উপরেরটা নিই থিটা, কোনো সমস্যা নাই। একটা জিনিসে মনে রাখবা, আমরা এটাকে এটা দিতে পারি A B C, A B C, বুঝছো? এখানে থিটার, থিটার বিপরীত বাহু, থিটার বিপরীত বাহু, এটা কি থিটার বিপরীত বাহু না? বিসি, বিসি হচ্ছে লম্ব, কারণ থিটার বিপরীত বাহু। এরপরে থিটার সঙ্গে সন্নিহিত যে বাহুটা রয়েছে এটা হবে ভূমি, হবে ভূমি, এবং সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু এই বাহুটা, এটা হবে অতিভুজ। আশা করি বুঝছো এতটুকু। এবার আমরা চলে যাই মেইন সূত্রে। এখানে এক নাম্বার সূত্র দেই, এক নাম্বার সূত্র sine theta, sine theta equal to লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। এটা মনে রাখবো কি হবে ভাইয়া, যেখানে লম্ব বাই অতিভুজ। এখানে দেখো
সাগরে লবণ অনেক।
সাগরে লবণ অনেক। সাইন থিটা লবণতে লম্ব।
অনেকটি অতিভুজ, সাগরের লম্ব লবণ অনেক, সাগরে লবণ অনেক, সাইন থিটা ইকুয়াল টু লম্ব ভাগ অতিভুজ, মনে রাখছো? দুই নম্বর সূত্র একটু ফাঁকা রাখি, তিন নম্বর সূত্র এবার যাই। তিন নম্বর সূত্র, এখানে cos theta, cos theta equal to ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এটা মনে রাখবো কিভাবে ভাইয়া, সেজন্য তো আমি আছি ভাইয়া সূত্র। এখানে মনে রাখবে কিভাবে, cos theta equal to ভূমি বাই অতিভুজ।
কবরে ভূত অনেক। কবরে বলতে cos theta, ভূত মানে হচ্ছে ভূমি এবং অনেক বলতে অতিভুজ বোঝানো হয়েছে। তাহলে কি হচ্ছে? cos theta equal to ভূমি ভাগ অতিভুজ।
পাঁচ নাম্বার সূত্রে যাই, এখানে tan theta লম্ব ভাগ ভূমি,
এবারে আসো মনে কিভাবে রাখবে সূত্রটা।
টেরা লম্বা ভূত, টেরা tan theta লম্ব ভূমি, টেরা লম্বা ভূত, tan theta equal to লম্ব ভাগ ভূমি। আশা করি খুব সহজে তোমরা এটা মনে রাখতে পারবা। এরপরে ছয় নম্বর সূত্র cot theta equal to, gap রাখি দেই, আবার চলে যাই দুই নম্বর সূত্রটা। তোমরা ইতিমধ্যে জেনে গেছো সাইন থিটার বিপরীত হচ্ছে Sine cosec theta.
কি হবে?
Sine theta যদি লম্ব বাই অতিভুজ হয়, কোসেক থিটা কি হবে? কোসেক থিটা সাইন থিটা পরস্পর যেহেতু বিপরীত, তাহলে কোসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব। এরপরে দেখো cos থিটার বিপরীত কি? sec theta, তাহলে এখানে sec theta দেই, থিটা ইকুয়াল টু কি হবে তাহলে? যেহেতু cos theta equal to ভূমি বাই অতিভুজ, তাহলে sec theta equal to হবে অতিভুজ বাই ভূমি।
অতিভুজ বাই ভূমি। এই তো খুব সুন্দর করে তোমরা বুঝছো এটা। এরপরে তোমরা আবার যাই কট থিটায়। এখানে দেখো কট থিটা আর ট্যান থিটা, তোমরা উপরেই দেখো ট্যান থিটা আর কট থিটা পরস্পর বিপরীত। তাহলে এখানে দেখো কট থিটা, তাহলে এখানে কট থিটার কি হবে, যেহেতু তারা বিপরীত পরস্পর, ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ হলে তাহলে কট থিটা কি হবে, কট থিটা হবে ভূমি বাই অতি ভূমি বাই লম্ব। আবার আসি এখানে, এখানে তোমরা দেখো কট থিটা, কট থিটার ক্ষেত্রেই দেখো এখানে ভূমি প্রথমে আছে ভূমি, উপরে আছে ভূমি, অর্থাৎ লবে আছে ভূমি। এখানে ভূমি কি সিবি বিসি, এখানে বিসি দাও মান, এখানে বিসি দ্বারা এই যে ভূমি যেটা আছে ভূমিটার মান বুঝাইছে কতটুকু, এটা বিসি। এখানে লম্ব, লম্ব কি আছে এবি। মনে করো এই সূত্র সাপেক্ষে আমরা এগুলা করছি তাহলে এটা হবে যেই যে চিত্র সাহায্যে মানে যেই চিত্রটাকে তোমরা ম্যান্ডেটরি ভাবে রাখবা সেটা এখানে বসার লাগবে। এবার লম্ব, লম্ব কি এবি, এ বি। আবার এখানে দেখো tan theta, cot theta যেহেতু আছে এটা উল্টো বসালে হবে, অত শর্টকাট মারা যাবে না হয়ে কিন্তু। দেখো তোমরা, তোমরা তো জানোই tan theta লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব কি এবি, এবি, ভূমি কি বিসি, বিসি বসাও বা সিবি বসাও একই তো কথা ভাই, মান তো একটাই, এখানে তো কোনো দিক লাগবে না। পরে sec theta আসো, sec theta এখানে কি অতিভুজ বাই ভূমি, উপরে কি লবে কি অতিভুজ, অতিভুজ কি এসি, এ সি, এখানে ভূমি বিসি, তারপর cos theta, cos theta অনুরূপ ভাবে এটা পুরো এটা উল্টা বসে দিলে হয়ে যাচ্ছে এখানে, তাহলে কি হচ্ছে বিসি বাই এসি। তোমরা কিন্তু এখানে আবার দেখতে পারো, এখানে এখানে দেখতে পারো এখানে কি ভূমি আছে, ভূমি কি তাহলে বিসি এবং অতিভুজ এসি, পারোই তো এটা। আর এখানে sin theta এবং যে cosec theta আছে এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, হোমওয়ার্ক থাকলো। আশা করি আজকে ভিডিওটা তোমরা পুরোপুরি বুঝতে পারছো। আহ কোনো যদি সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাবা, আর নতুন সামনে কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবা, তাহলে আমি খুব সহজে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে খুব সহজে ভিডিওটা পেয়ে যাবেন নতুন কোনো ভিডিও। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে সামনে।